সালাম আলাইকুম গতকালকে রাত থেকে সারা বাংলাদেশে অপারেশন ট্যাভিল হাম মানে যারা এই সমাজের মধ্যে শয়তান আছে তাদের বিরুদ্ধে যে অভিযান চলছে তো সেই অভিযান আসলে এই পর্যন্ত কতটুকু সফল হয়েছে সারা বাংলাদেশে কি হচ্ছে মানুষের ফোকাস নাই ফোকাস হচ্ছে যে গাজীপুরে কি ঘটছে তাই না যে সবার একটা চিন্তা যে ভাই গাজীপুরের মধ্যে কি ঘটলো তবে আমার কাছে মনে হয়েছে গাজীপুরে অপারেশন ডেবিল হান ফ্লপ না আমাদের সেনাবাহিনীর কোনো ঘাটতি নেই বাহিনীর ঘাটতি নেই তবে অদ্ভুত এক ঘটনা ঘটছে এখন এই পিছনে দুইটা কারণ আছে প্রথম কারণটা হচ্ছে ঘটনাটার বাংলাদেশে হয় কি যখন কোনো অপারেশন শুরু হয় বা কোনো বিশেষ অভিযান শুরু হয় মানে যারা ডেবিল তারাও যেমন বিপদে পড়ে মানে তারা অরিজিনালি গ্রেপ্তার হয় ভালো মানুষও কিন্তু বিপদে পড়ে যায় কেন এই যে একটা ধরেন এখন একটা এলাকাতে একটা বাহিনী অভিযান চালাবে তো নর্মালি এখানে হয় কি লোকাল পিপলের সাথে একটা লাগে যেমন আমার এলাকায় যদি দুজন আসে সেনাবাহিনী যোগাযোগ করবো যে ভাই আপনার এলাকা কে কে আছে এরকম সন্ত্রাসী বা এরকম একটা মিনিমাম তাদের কাছে একটা তথ্য থাকে এলাকাতে একটা ভেরিফাই করে তো এখানে হয় কি পলিটিক্যালি অনেক সময় যে আমার একজন লোকের মনে মনে শত্রুতা আছে তারাও কিন্তু আমি ওই লিস্টে তুলে দেয় সারেই বাড়ি এরকম একটা ইস্যু আছে বাংলাদেশে তো ওই রকম ইস্যু হোক আর অন্য কারণে হোক গতকালকে থেকে গাজীপুরে এই মুহূর্তে আমার মনে হয় যে অপারেশন ডেভিল হান্টে খুব বেশি ফলপ্রসূ রেজাল্ট আসে না কারণ কারণ হচ্ছে অপারেশন ডেভিল হান শুরু হওয়ার খবরে গাজীপুর সহ তারপর হচ্ছে আপনার গাজীপুর মহানগরের একত্রিশ নং ওয়ার্ডের ধীরাশ্রম যে এলাকাটা যেখানে বৈষম্যবর্ধী ছাত্রদেরকে পিটাইছিল যারা আওয়ামী লীগের নেতা কর্মীরা বা লোকাল পিপলরা ওই এলাকাটা এখন এই মুহূর্তে পুরুষ শূন্য আমাদের গণমাধ্যমগুলো বলছে এই খবরে ওই এলাকায় প্রাপ্তবয়স্ক নারী ছাড়া প্রাপ্তবয়স্ক মানে আপনার একটু মুরুব্বী নারী ছাড়া যারা মধ্যবয়সী নারী আছে তারাও ভয়ে আতঙ্কে এলাকা ত্যাগ করছে তো নারীরা কেন ত্যাগ করলো ওই যে আমি প্রথমে বললাম আবার বিভিন্ন জায়গায় মাঝে মাঝে আমরা দেখি যে মূল যে আসামি তার না পাইলে পরিবারের অন্য সদস্যরা হেনস্থা হয় এটা একটা ইস্যু আছে এরকম নানান কারণে আপনার এই অবস্থা তো সরি আজকে আমাদের গণমাধ্যম গেছিলো তো যাওয়ার পরে দেখছে যে মোজাম্মেল হকের বাড়ির সামনের গেটটা বন্ধ আর পাশাপাশি লোকজনের চলাচল খুবই সীমিত রাস্তার দুই পাশে পড়ে আছে লাঠি ছোটা জুতা জামা কাপড় আশেপাশের বাড়িঘরগুলোতে খোঁজখবর নিয়ে জানা গেছে বাড়িতে কোনো পুরুষ লোক নেই শুক্রবার ঘটনা ঘটানোর পর থেকে আপনার সবাই পালিয়ে গেছেন কয়েকটি বাড়িতে গিয়ে দেখা গেছে কেবল বয়স্ক নারীরা রয়েছেন বাকিরা চলে গেছেন অন্যত্র সবার মাঝে ভয় এবং অজানা আতঙ্ক কেন যে কখন কি ঘটে আর এর বাহিরে আমাদের হান্টে গাজীপুরে যেটা দেখা গেছে রাস্তাঘাটে অবৈধ শ্রদ্ধারের জন্য একটা চিরুনি অভিযানের ঘোষণা আসছে সরকারের কাছ থেকে তো সেইখানেও ধরেন মানে গাড়ি চেকিং বা হুন্ডা চেকিং তারপর কারো কাছে ব্যাগ থাকলে সন্দেহজনক চেকিং এরকম একটিভিটিস চলতেছে এর বাহিরে আসলে ওইখান থেকে ফলপ্রসূ আজকে সারা দিন মানে আমি যখনই নিউজটি আপডেট করছি আমি কার্যত আর এর বাহিরে আসলে এরকম তথ্য পাই নাই তারপরে আমি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি যে সবগুলো গণমাধ্যম থেকে শর্টকাটে আমরা যদি দেখি যাত্রাবাড়িতে ডাকাত এবং চিন্তাইকারী কিছু আছে তারা আপনার এখানে গ্রেপ্তার হয়েছে এর বাহিরে আমরা যদি দেখি গণমাধ্যমে খুব বেশি টেবিল হান্টের খবর আপনার পাই নাই তবে কতদিন চলবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে যতদিন প্রয়োজন ততদিন চলবে এখন এটা আনলিমিটেড সময়ের জন্য হয়ে গেলে কয়েকদিন পরে হয়তো এটার যেই ওজনটা সেটা কিছুটা নষ্ট হবে আর গাজীপুরের টোটাল এখন পর্যন্ত গ্রেপ্তারের সংখ্যা হচ্ছে বিরাশি জন বিরাশি জন এ টু জেড মিলেয়া এই ঘটনার সাথে বা এর বাহিরে কানেক্টেড আর গাজীপুরে প্রচুর অস্ত্র ঢুকছে আমাদের পুলিশের পক্ষ থেকে আমরা যতটুকু তথ্য পেলাম আর এর বাহিরে আমার কাছে আপাতত আমি প্রত্যেকটা গণমাধ্যম ঘাইটা আপনাদেরকে যে তথ্যগুলো দিছি এর বাহিরে আসলে এরকম রকম কোনো তথ্য আসে নাই তো সব মিলেয়া বিরাশি জন গ্রেপ্তার সেই প্রথম দিন থেকে মানে শুক্রবার থেকে এ পর্যন্ত আর বাকিরে গ্রেপ্তার হইতে পারে এই ভয়ে এলাকা ছাড়া আছে ভালো থাকুন আসসালামু আলাইকুম